2018 সালে গতকালকের মতো কিন্তু আজকেও তারা শাহবাগ এই মুহূর্তে কিন্তু অবস্থান করছেন এবং তাদের এই অবস্থানকে ঘিরে কিন্তু বাহিনীর কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে amar sangbad.com Facebook লাইভে আপনাদের সঙ্গে রয়েছে আমি মিরাজউদ্দিন। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল লাইব্রেরির ঠিক সামনে দিয়ে কিন্তু তারা সেখানে কিন্তু জড়ো হয়েছেন এবং সর্বশেষ তারা মিছিল নিয়ে কিন্তু তারা টিএসসি হয়ে হাইকোর্ট হয়ে কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু শাহবাগে কিন্তু অবস্থান করছেন। দর্শক, যেমনটি দেখা যাচ্ছে যে পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু এই মুহূর্তে কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে আর শাহবাগে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন। দর্শক, যেমনটি দেখা যাচ্ছে এখানে কর্তব্যরত যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন তার সঙ্গে কিন্তু এই মুহূর্তে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের যারা নেতৃত্ব দিচ্ছেন তারা এই মুহূর্তে কিন্তু কথা বলছেন। যেমনটি আমরা লক্ষ্য করেছি যে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু শাহবাগে কিন্তু ব্যারিকেড দিয়ে কিন্তু দাঁড়িয়েছিল এবং তাদের ব্যারিকেড ভেঙে কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু শাহবাগে কিন্তু অবস্থান করছেন। এদিকে সাধারণ শিক্ষার্থীরা যে আন্দোলন করছেন এর বিপরীতে কিন্তু মুক্তিযোদ্ধার সন্তানরাও কিন্তু আন্দোলন করছেন এই যে হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায়ের পক্ষে হয়ে। অন্যদিকে সাধারণ শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু এর পুনর্বহালের দাবিতে কিন্তু তারা আন্দোলন করে আসছেন। আরেকটি কথা আপনাদেরকে যদি বলে রাখি সেটি হচ্ছে যে আগামী 4 জুলাই যদি হাইকোর্টের যে রায় সেই রায় যদি পুনর্বহাল না করা হয় তাহলে কঠিন কঠিন আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন এই শিক্ষার্থীরা।
এই মুহূর্তে আমরা যেমন লক্ষ্য করেছি যে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু আশপাশে যে গাড়ি যেগুলো রয়েছে সেই গাড়ি কিন্তু এই মুহূর্তে বন্ধ করে রয়েছেন, যার কারণে কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু ভোগান্তির মধ্যে পড়েছেন, এমনটি কিন্তু দেখা যাচ্ছে। পুরো পরিবেশ যখন একেবারে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা যখন দখল করে নিয়েছেন, যার কারণে কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে ভোগান্তির মধ্যে পড়েছেন। আমরা যেমনটি যদি একটু লক্ষ্য করি যে শাহবাগ মোড় দিয়ে যে পুরানো পল্টন মতিঝিলে যাওয়ার যে গাড়িগুলো যেগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীরা বন্ধ করে রেখেছেন, যার কারণে কিন্তু সাধারণ মানুষ ভোগান্তির মধ্যে রয়েছে। অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বলছেন যে গাড়িগুলো অন্তত যাওয়ার জন্য, কিন্তু সাধারণ শিক্ষার্থীরা বলছেন যে এই মুহূর্তে কোনো গাড়ি যাতে দিবেন না, এমনটা কিন্তু বলেছেন, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, যে কোনো আপডেট পেতে আমার সংবাদের সঙ্গে থাকুন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।